আমার Everyday Cooking 123 চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। চলে এলাম রেসিপি নিয়ে। আজকের রেসিপি লাল শাক। তাই এই লাল শাকগুলো কুটে কুচি কুচি করে কেটে নিয়েছি। যাই হোক, শাকটা উঠিয়ে নিই। শাকগুলো আমার প্রায় শেষ হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখাচ্ছে লাল শাকগুলো। এইখানে নিয়েছি পেঁয়াজ এক পিস, কাঁচামরিচ নিয়েছি 4-5 পিস, আর রসুন নিয়েছি, রসুনের কোয়া। এই পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচগুলো গরম তেলে যোগ করে দেব। আমার স্বাদ মতো করে আমি 2 চা চামচ লবণ যোগ করে নেব, চাইলে আপনি বাড়িয়েও নিতে পারেন। হাফ চা চামচ জিরা, হলুদ গুঁড়া। মশলাগুলো নেড়ে চেড়ে দেব যেন পুড়ে না যায়। দেখুন কত সুন্দর মশলা কষা হয়ে গেছে। চিংড়ি মাছগুলো এখন যোগ করে নিব। আমি এখানে চিংড়ি মাছ 250 গ্রামের মতো নিয়েছি। লাল শাকের সাথে ভালো যায়, ভালো মানায়, খেতেও হ্যাভি টেস্টি লাগে। যাই হোক, কথা বলতে বলতে আমার চিংড়ি মাছ কষানোটা একদম হয়ে গেছে। লাল শাকগুলো চিংড়ি মাছের সাথে যোগ করে নিব। আমার লাল শাকের ভাজিটা একদম রেডি। লাল শাকের ঘ্রাণটাও হ্যাভি সুইট ঘ্রাণ আসছে। আপনারাও বাসায় বানিয়ে খেতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে তা মতামত জানিয়ে অবশ্যই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।